নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, সকালে ঘুম থেকে উঠেই হাতের তালু দেখে বলুন এই বিশেষ মন্ত্র। জীবনে সমৃদ্ধি পেতে, মনের ইচ্ছা পূরণ করতে প্রত্যেক দিন করুন এই একটি কাজ। আমাদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরের স্মরণ করা উচিত। কারণ বহু মানুষের জীবনে এমন ঘটে যে রাতে ঘুমানোর পর পরের দিন সকাল হয়তো তার জীবনে আর কখনোই ফিরে আসে না। অর্থাৎ এক কথায়, রাতে আমরা নিজের ইচ্ছা মতো ঘুমিয়ে পড়লেও স্বয়ং ভগবানের কৃপা ছাড়া আমরা কখনোই পরদিন সকালে ঘুম থেকে ওঠার ক্ষমতা পাই না। তাই প্রত্যহ সকালে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ হাতের তালুতে সমস্ত দেবদেবীর বাস। হাতের তালুর অগ্রভাগে রয়েছেন মা লক্ষ্মী দেবী এবং হাতের তালুর মাঝখানে রয়েছেন মা সরস্বতী দেবী, আর হাতের তালুর ঠিক নিচে অবস্থান করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই ঘুম থেকে উঠে অবশ্যই হাতের তালু দর্শন করবেন এবং এই মন্ত্রটি তিনবার বলবেন। ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ।